সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শব্দে শব্দে বানান করে তাজবিদ সহ সূরা কাহাফ শিক্ষা। দর্শক, আমরা গত ক্লাসে সূরা কাহাফের বিরাশি নম্বর আয়াত শেষ করেছি। এই ক্লাসে আমরা তিরাশি নম্বর আয়াত থেকে শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া জবর ওয়া, ইয়াসিন জবর ইয়াস, ওয়া ইয়াস, হামজা জবর আ, লাম ওয়াও পেশ লু, ওয়া ইয়াস আলু। লু এখানে আমরা এক আলিফ টানবো। কেন এখানে এক আলিফ টান হবে? কারণ এটা হচ্ছে মদ্দে তবাই। মদ্দে তবাই কাকে বলে এটা দেখার জন্য আমরা আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষা বইটা নিব এবং এক নং সূত্রে যাব। এক নং সূত্রে আমরা দেখব মদের হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ এবং খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মদ্দে তবাই বলে। তিনটি মদের হরফের একটি হচ্ছে পেশের পরে ওয়াও সাকিন। এখানে পেশ, পেশের পরে ওয়াও সাকিন আসছে, মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। ওয়াসআলু, নুন জবর না, কাফ জবর কা, ওয়াসআলুনাকা, আইন নুন জবর আং, যাল লাম জের যিল, আং যিল, আং বলে আমরা গুন্না করব। এটা হচ্ছে ইকফার গুন্না। ইকফার গুন্না কাকে বলে, কেন হবে? এখানে নুন সাকিন আসছে। আমরা আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষা বই থেকে নয় নং সূত্রে যাব। নয় নং সূত্রে আমরা দেখব নুন সাকিন অথবা তানভিনের হুকুম চারটি: ইজহার, ইদগাম, ইকলাব, ইকফা। ইকফা ইকফা অর্থ অস্পষ্ট পড়া। ইকফার হরফ পনেরোটি। তাও সাও জিমো দালো জালো সা সিনো শিনো সদ দদ তব জব ফাও কফ কাফ, এই পনেরোটি হচ্ছে ইকফার হরফ। আমরা যদি ইকফার সূত্রটা দেখি, ইকফা নুন সাকিন ও তানভিনের পরে ইকফার পনেরো হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহর সহিত অস্পষ্ট করিয়া পড়িতে হয়। নুন সাকিন বা তানভিনের পরে ইকফার পনেরো হরফের যে কোনো একটি হরফ আসিলে গুন্নাসহ অস্পষ্ট পড়তে হবে। অস্পষ্ট গুন্না বলার কারণ হচ্ছে এই গুন্নাটা নাকের থেকে বের হয়, এজন্য অস্পষ্ট গুন্না বলা হয়। আং জাল্লাম জের দিল, আং দিল, কফ র জবর কর, কর। এখানে আমরা রটাকে মোটা করব।
কর, এখানে রটা কেন মোটা হবে? আমরা যদি সাত নং সূত্র বের করি, সাত নং সূত্র বের করলে আমরা সাত নং সূত্রের শেষাংশে দেখব র সাকিন ডাইনে জবর বা পেশ হইলে, র সাকিন ডাইনে জবর বা পেশ হইলে রকে মোটা করিয়া পড়িতে হয়। র সাকিন ডাইনে যদি জবর বা পেশ হয় র মোটা হবে। র সাকিন রয়ের ডাইনে জবর, এই জন্যই রটা মোটা হবে। কর নুনিয়া জবর নাই নুন জের নি, করনাইন, এখানে ওয়াকফ করে দিছি এজন্য একালিফ টান হবে। এবং এটা হচ্ছে মদ্দে লিন। মদ্দে লিন কাকে বলে? আমরা চার নং সূত্রে যাব। চার নং সূত্রে প্রথমেই রয়েছে লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমলা ওয়াও, জবরের বাম পাশে জজমলা ইয়া, জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ইয়া। তার নিচে যদি আমরা দেখি লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে লিন বলে। লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে লিন বলে। এখন যদি আমরা এই সূত্রটা এখানে প্রয়োগ করি, জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ, আমরা লিনের হরফ পেয়ে গেছি। তো সূত্র হচ্ছে লিনের হরফের বামের হরফে যদি অক্ফ হয়, লিনের হরফের বামে হচ্ছে নুন, তো লিনের হরফের বামের হরফই অক্ফ করে দিছি। লিনের হরফের বামের হরফে অক্ফ করলে একালিফ টেনে পড়তে হয়, তাকে মধ্যে লিন বলে। করনাইন ওয়ায়াসআলুনাকা আন যিল করনাইন। কফলাম পেশ কুল, সিন জবর সা, হামজা তা জবর আত, কুল সাআত, লাম ওয়াও পেশ লু, পেশের পরে ওয়াও সেকেন্ড মধ্যে তবাই একালিফ টানিয়া পড়িতে হয়। কুল সাআতলু, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই লাই, জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ। আর যদি লিনের হরফ হয়, আমরা চার নং সূত্রে দেখলে জবরের বাম পাশে জজমলা ওয়াও, জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, তাড়াতাড়ি করে পড়তে হবে। আলাই কাফ মিম পেশ কুম, আলাইকুম, কুম এখানে গুন্না করব, এটা হচ্ছে মিম সাকিনের ঈদগাম। এখানে মিম সাকিন আসছে, মিম সাকিন সাকিনওয়ালা মিমকে মিম সাকিন বলে। মিম সাকিনের সূত্র দেখার জন্য আমরা দশ নং সূত্রটা বের করব। সেখানে আমরা দেখব মিম সাকিনের হুকুম তিনটি, ইজহার, ইদগাম, ইকফা। আমরা ঈদগামটা একটু দেখি।
ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। মিম সাকিনের ঈদগামের হরফ একটি মিম। মিম সাকিনের পরে মিম আসিলে উক্ত মিম সাকিনকে গুন্নাহের সাথে মিলিয়ে পড়িতে হয়। মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে মিম সাকিনকে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। মিম সাকিনের পরে মিম আসলেই গুন্না, এটা হচ্ছে মিম সাকিনের ঈদগাম। এখানে মিম সাকিন, মিম সাকিনের পরে মিম আসছে, এজন্য গুন্না হবে মিম সাকিনের ঈদগাম। আলাইকুম, আলাইকুম, মিম নুন জের মিন, হা পেশ হু, মিন হু, নুন সাকিনের পরে হা আসছে। আমরা নয় নং সূত্র বের করলে দেখব নুন সাকিনের চার হুকুমের একটি হচ্ছে ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। ইজহারের হরফ ছয়টি, হামজা, হা, হা, খ, আইন, গইন। ছয় হরফের একটি হচ্ছে হা। আমরা ইজহারের সূত্রটা একটু দেখি। ইজহার, নুন সাকিন ও তানভিনের পরে ইজহারের ছয় হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। নুন সাকিন বা তানভিনের পরে ইজহারের হরফ আসিলে গুন্নাহ ছাড়া স্পষ্ট পড়তে হবে। নুন সাকিন, নুন সাকিনের পরে ইজহারের হরফ হা আসছে, স্পষ্ট করে গুন্নাহ ছাড়া পড়তে হবে। আলাইকুম মিনহু, দাল কাফ জের যিকর, আলিফ দুই জবর রন, যিকর, যিকর। ওয়াকফ করার কারণে একালিফ টান হবে। এখানে কেন একালিফ টান হবে এটা দেখার জন্য আমরা পাঁচ নং সূত্রটা বের করব। পাঁচ নং সূত্রে আমরা দেখব দুই জবরের বামে ওয়াকফ করিলে একালিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে আওয়াজ বলে। দুই জবরের বামে যদি ওয়াকফ করি তাহলে একালিফ টান, নাম হচ্ছে মধ্যে আওয়াজ। দুই জবর, দুই জবরের বামে আমরা ওয়াকফ করে দিছি, থেমে গেছি, এখন এটা মধ্যে আওয়াজ হয়ে যাবে, একালিফ টেনে পড়তে হবে। আমরা সম্পূর্ণ আয়াতটি একবার রিডিং পড়ব। ওয়ায়াসআলুনাকা আন যিল করনাইন কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা। দর্শক, এই যে একটি আয়াত তেলাওয়াত করেছি, এই একটি আয়াতের প্রত্যেকটা শব্দে শব্দে একটি দুটি করে মদ রয়েছে। প্রত্যেকটা শব্দের মধ্যে একটি অথবা দুটি করে মদ রয়েছে। এমনিভাবে আপনি পুরো কোরআনের মধ্যেই প্রতি শব্দে শব্দে কিন্তু মদ পেয়ে যাবেন, যার কারণে এই মদগুলো আমরা না জানার কারণে আমরা সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারছি না। দর্শক, আপনারা দেখেছেন যে এই মদগুলো এখানে গিয়েছে, আমি আমাদের এই দশ সূত্রে কোরআন শিক্ষা বই থেকে মদগুলো দেখিয়েছি। এই বইটা এমনভাবে লেখা হয়েছে যাতে কোরআনের মাঝে যেই মদগুলো এসেছে সেই মদগুলো এখানে ব্যবহৃত হয়েছে সূত্র আকারে, যাতে আমাদের মুখস্থ করতে সহজ হয়। এই দশটা সূত্র আপনি মুখস্থ করতে পারলে ইনশাআল্লাহ অবশ্যই আপনি সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। আমরা বইটির উপরে যদি তাকাই, সেখানে লেখা রয়েছে আপনি কোরআন পড়তে পারেন কিন্তু শুদ্ধ হয় না।
তাহলে বইটি আপনার জন্য। তো যারা মূলত সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করার অনেক ইচ্ছা রয়েছে কিন্তু হচ্ছে না, আপনারা এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটি সংগ্রহ করে এই সূত্রগুলো মুখস্থ করলে ইনশাআল্লাহ অবশ্যই সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। এই বইটি সংগ্রহ করার জন্য আপনারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করলে বইটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, ইন ইন এখানে গুন্না করতে হবে। এখানে কেন গুন্না হবে? আমরা আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষা বইটা নিব, তিন নাম্বার পৃষ্ঠায় যাব, সেখানে দেখব ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। হরকতের বামে, এখন হরকত কাকে বলে এটা আমরা সবাই জানি, তারপরও আমি এই বই থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। এক জবর এক জের এবং এক পেশকে হরকত বলা হয়। হরকতের বামে নুনে অথবা মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্না। এখানে হরকত আসছে এক জের, হরকতের বামে নুনের মধ্যে তাসদিদ হয়েছে, ওয়াজিব গুন্না হবে, গুন্না করে পড়তে হবে। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইন্না, মিম কাফ জবর মাক, কাফ নুন জবর কান, মাক্কান, নুন আলিফ জবর না, মাক্কান্না, কান আবার ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনে তাসদিদ। মাক্কান্না, জবরের পরে আলিফ মধ্যে তবাই, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, হু এটা হচ্ছে মধ্যে সেলে কাসিরহ। মধ্যে সেলে কাসিরহ কাকে বলে? আমরা যদি ছয় নং সূত্র বের করি সেখানে আমরা দেখব হাইজমের আগে পরে সাকিন না থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে সেলে কাসিরহ বলে। হাইজমির সহজে বোঝার জন্য আমরা এটাকে গুলহা ধরে ধরে নিয়ে বলি যে গুলহা যেটা রয়েছে হাইজমির, হাইজমিরের আগে এবং পরে কোথাও কিন্তু সাকিন নেই, আগে জবর পরে জের। আমাদের সূত্র হচ্ছে হাইজমিরের আগে পরে সাকিন না থাকিলে এক আলিফ টানতে হবে, এই জন্য এখানে এক আলিফ টান। লাহু ফালাম জের ফিল, হামজা র জবর আর, ফিল আর দ জের দি, ফিল আরদি, র সাকিন ডাইনে জবর, এই জন্য র মোটা, সাত নং সূত্রে আমরা দেখেছি। ফিল আরদি, ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, ওয়া আ, আ এটা হচ্ছে মধ্যে বদল। অনেকে খারা জবরের কারণে এটাকে মধ্যে তবাই বলে, কিন্তু এখানে হরকতটা যেহেতু এই জবরটা যেহেতু হামজার মধ্যে হয়েছে এজন্য মধ্যে বদল হবে। পাঁচ নং সূত্র যদি আমরা বের করি সেখানে দেখব হামজার হরকতের মদকে মধ্যে বদল বলে, হামজার হরকতের মদকে মধ্যে বদল বলে।
এই হরকতটা হামজার মধ্যে হওয়ার কারণে এটা মধ্যে বদল। ও আ তাইয়া জবর তাই, লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ। ও আ তাই নুন খারা জবর না, খারা জবরের কারণে এক আলিফ টান। ও আতাইনা হা পেশ হু, ও আতাইনাহু মিম নুন জের মিং মিং, নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ এসেছে, গুন্না সহ স্পষ্ট পড়তে হবে। মিং কাফলাম পেশ কুল্লাম জেল্লি, মিং কুল্লি শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইং, শাই ইং। তানভিনের পরে ইকফার হরফ সিন এসেছে, নুন সাকিনের ইকফার গুন্না, গুন্না সহ পড়তে হবে। শাই ইং, শাই হচ্ছে লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ইয়া, শাই ইং সিন জবর সা, বা জবর বা, সাবা, বা আলিফ দুই জবর বান, সাবা বা। অক্ফ করার কারণে এক আলিফ টান হবে, মধ্যে আওয়াজ, এটা আমরা দেখেছি। আমরা যদি পাঁচ নং সূত্র বের করি সেখানেই পেয়ে যাব। দুই জবরের বামে অক্ফ করিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে আওয়াজ বলে। এখানে দুই জবর, দুই জবরের বামে আমরা অক্ফ করে দিছি, এজন্য এক আলিফ টানতে হবে, এটার নাম হচ্ছে মধ্যে আওয়াজ। শাইইন সাবাবা। আমরা আয়াতটি একবার রিডিং পড়ব। ইন্না মাক্কান্না লাহু ফিল আরদি ওয়া আতাইনা وآتيناه من كل شيء سببا। ফা জবর ফা, হামজা তা জবর আত, ফাআত, বা জবর বা, আইন জবর আ, ফাআত বা, সিন জবর সা, বা জবর বা, সাবা, বা আলিফ দুই জবর বান, সাবাবা। অক্ফ করার কারণে এক আলিফ টান, মধ্যে আওয়াজ। দুই জবরের বামে অক্ফ করলে এক আলিফ টানতে হয়। ফাআতবা সাবাবা। হাতা জবর হাত্তা, খারা জবর তা, হাত্তা। মধ্যে মুনফাসিল, মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা, মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা। আমরা যদি দুই নং সূত্রটা বের করি, দুই নং সূত্র বের করলে আমরা দেখব মধ্যে মুনফাসিল কাকে বলে। মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে মুনফাসিল বলে। মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা, মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে মুনফাসিল বলে।
এখানে যদি আমরা দেখি হাত্তা মদের হরফ, মদের হরফ কিভাবে তা, এটাকে যদি আমরা ভেঙ্গে লিখি, এখানে তায়ের উপর খাড়া জবর আছে, এটাকে যদি আমরা ভেঙ্গে লিখি তাহলে লিখতে হবে তা কিভাবে, তা আলিফ জবর তা, তা আলিফ জবর তা, জবরের পরে কিন্তু আলিফ চলে আসছে, তো জবরের পরে আলিফ এটা মদের হরফ, মদের হরফের পরে পৃথক শব্দে, মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা। লম্বা হামজা বলার কারণ হচ্ছে এটা যেহেতু দেখতে লম্বা, এটা মূলত কি ছিল আলিফ, হরকত আসার কারণে এখানে হামজা হয়ে গেছে এটা, এটা যেহেতু দেখতে লম্বা এই জন্য এটাকে লম্বা হামজা বলা হয়। মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা হয়েছে, সূত্র অনুযায়ী মধ্যে মুনফাসিল। হাত্তা হামজা জের ই, দাল আলিফ জবর জা, জবরের পরে আলিফ মধ্যে তবাই ইযা, বা জবর বা, লাম জবর লা, বালা, গইন জবর গ, বালা গ, মিম গ জবর মগ, র জের রি, মগ রি, বা শিন জবর বাশ, মগরি বাশ, শিন মিম জবর শাম, সিন জের সি, মগরি বাশ শামসি, মগরি। এখানে রটা চিকন হবে। র কেন আমরা চিকন করব এখানে এটা দেখার জন্য আমরা সাত নং সূত্রে যাব। সাত নং সূত্রের শেষ অংশে আমরা দেখব কিন্তু শুধুমাত্র র এর নিচে জের থাকিলে বা র সাকিন ডাইনে জের থাকিলে ওই রকে চিকন করিয়া পড়িতে হয়। র এর নিচে জের বা র সাকিন ডাইনে জের হলে র চিকন হবে। এখানে র এর নিচে জের হওয়ার কারণে র চিকন। মগরিবাশ শামসি, ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদাহা, আলিফ জবর হা, জবর পরে আলিফ মধ্যে তবাই ওয়াজাদাহা, তা গইন জবর ত, র পেশ রু, ত রু রু। এখানে আমরা র মোটা করব, র মোটা। র কেন মোটা করব? আমরা আবারও সাত নং সূত্রে যাব, সেখানে আমরা দেখব রয়ের উপর জবর বা পেশ হইলে ওই রকে মোটা করিয়া পড়িতে হয়। রয়ের উপরে জবর বা পেশ হলে র মোটা হবে। এখানে রয়ের উপরে পেশ, এজন্য রটা মোটা। তগরু বা পেশ বু, তগরুবু, ফা ইয়া জের ফি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই ফি, আইন ইয়া জবর I, I জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ, আই নুন দুই জের নিন, আই নিন, তানভিন আসছে, তানভিনের পরে হা। আমরা যদি নয় নং সূত্র বের করি তাহলে আমরা দেখব নুন সাকিনের চার চার হুকুমের একটি হচ্ছে ইজহার, ইজহারের ছয় হরফের একটি হচ্ছে হা। তো নুন সাকিন বা তানভিনের পরে হা আসলে গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। এখানে তানভিনের পরে ইজহারের হরফ হা এসেছে, গুন্না ছাড়া স্পষ্ট। আই নিন, হা জবর হা, মিম জের মি, হামি, হামজা জবর আ, হামি আ তা, ওয়াও দুই জের তিউ, হামি আ তিউ তিউ। এখানে আমরা গুন্না করব। এখানে কেন গুন্না করব? আমরা আবার নয় নং সূত্রে যাব।
নুন সাকিন ঈদগাম, নুন সাকিনের ঈদগাম, নুন সাকিনের চার হুকুমের একটি হচ্ছে ঈদগাম। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। ঈদগামের হরফ ছয়টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ঈদগাম দুই প্রকার, বেলা গুন্নাহ, বা গুন্নাহ। বা গুন্নাহ অর্থ হচ্ছে গুন্নাহ সহ। বা গুন্নার হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন। ইয়া, মিম, ওয়াও, নুন। আমরা যদি ঈদগামে বা গুন্নার সূত্রটা দেখি, ঈদগামে বা গুন্নাহ, নুন সাকিন ও তানভিনের পরে ঈদগামে বা গুন্নার চার হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহের সহিত মিলিয়ে পড়িতে হয়। এখানে তানভিনের পরে ঈদগামে বা গুন্নার হরফ ওয়াও এসেছে, আমরা গুন্না সহ মিলিয়ে পড়ব সূত্র অনুযায়ী। হামি আয়াতি উ, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া জিম জবর জা, দাল জবর দা, ওয়া ওয়া জা দা, আইন নুন জের আইন, দাল জবর দা, আইন দা। দাল হচ্ছে ইকফার হরফ। আমরা নয় নং সূত্র বের করলে দেখব ইকফা, ইকফার হরফ হচ্ছে পনেরোটি, পনেরো হরফের একটি হচ্ছে দাল। নুন সাকিন বা তানভিনের পরে যদি দাল আসে গুন্না সহ স্পষ্ট করতে হবে। এখানে নুন সাকিনের পরে ইকফার হরফ দাল এসেছে, গুন্না সহ স্পষ্ট করতে হবে। ইংদাহা, আলিফ জবর হা, জবরের পরে আলিফ মধ্যে তবাই ইংদাহা, কফ জবর কও, মিম আলিফ দুই জবর মান, কওমা, দুই জবরের বামে ওয়াকফ করার কারণে এক আলিফ টান হবে, মধ্যে আওয়াজ। আমরা আয়াতের শুরু থেকে পড়ব। হাত্তা ইযা বালাগা মাগরিবাশ শামসি ওয়া ওয়াজাদা, হাত্তা ইযা বালাগা মাগরিবাশ শামসি ওয়াজাদাহা তাগরুবু ফি তাগরুবু ফি আইনিন হামিআতিন ওয়া ওয়াজাদা ইনদাহা কওমা। কফলাম পেশ কুল, নুন আলিফ জবর না, জবরের পরে আলিফ মধ্যে তবাই কুল না, কুল না, ইয়া খারা জবর ইয়া, খারা জবরের কারণে এক আলিফ টান হবে, মধ্যে তবাই। জাল্লাম জবর জাল, ইয়া জাল, কফ র জবর কর, এখানে র মোটা হবে। র কেন মোটা হবে এটা আমরা দেখেছি, আরো একবার দেখি। আমরা যদি সাত নং সূত্রে যাই সেখানে দেখব র সাকিন ডাইনে জবর বা পেশ হইলে রকে মোটা করিয়া পড়িতে হয়। এখানে র সাকিন তার ডাইনে জবর, র মোটা। কর নুনিয়া জবর নাই, লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ওয়াও, জবরের বাম পাশে জজমলা ইয়া, লিনের হরফ। এখানে জবরের বাম পাশে জজমলা ইয়া আসছে। কর নাই নুন জের নি, কর নাই নি, হামজা মিম জের ইম, ইম, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্না। তিন নম্বর পৃষ্ঠে আমরা দেখেছি আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষা বইয়ের। হরকত, হরকতের বামে মিমে তাসদিদ হয়েছে, ওয়াজিব গুন্না।
ইম মিম আলিফ জবর মা, ইম মা, মা এটা মধ্যে মুনফাসিল, মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা। দুই নং সূত্রে আমরা পড়েছি এবং এটা দেখেছি। আমরা দুই নং সূত্রটা বের করলে এটা পেয়ে যাব। মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে মুনফাসিল বলে। মদের হরফের পরের হরফে জবরের পরে আলিফ মদের হরফ, মদের হরফের পরের হরফেই পৃথক শব্দে লম্বা হামজা। ইম্মা হামজা নুন জবর আং, আং নুন সাকিনের পর ইকফার হরফ তা এসেছে, গুন্না সহ স্পষ্ট পড়তে হবে। আং তা পেশ তু, আইন জাল জবর আজ, তু আজ জাল জের জি বা জবর বা, আং তু আযিবা, ওয়াও জবর ওয়া হামজা মিম জের ইম, ওয়া ইম মিম আলিফ জবর মা। ইম হচ্ছে ওয়াজিব গুন্না, হরকতের বামে মিমে তাসদিদ, মা মধ্যে মুনফাসিল, মদের হরফের পরে জবরের পর আলিফ মদের হরফ, মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা। ওয়া ইম্মা হামজা নুন জবর আং, আং নুন সাকিন, নুন সাকিনের পরে ইকফার হরফ তা এসেছে, গুন্না সহ স্পষ্ট পড়তে হবে। ওয়া ইম্মা আং তা তা জবর তা, তা জবর তা, তা তা খ জের খি দাল জবর দা, তাত্তাখিযা ফা ইয়া জের ফি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই, হা মিম জের হিম, ফিহিম, ফিহিম, মিম সাকিন আসছে, মিম সাকিনের পরে হা। আমরা যদি দশ নং সূত্রটা বের করি, দশ নং সূত্রে আমরা মিম সাকিনের হুকুমগুলা পাবো। দশ নং সূত্রে গেলে আমরা দেখব মিম সাকিনের তিনটি হুকুম, যার মধ্যে একটি হচ্ছে ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া, বা ও মিম ছাড়া বাকি সবগুলো ইজহারের হরফ। মিম সাকিনের পর বা ও মিম ছাড়া অন্য যে কোনো হরফ আসিলে উক্ত মিম সাকিনকে স্পষ্ট করিয়া পড়িতে হয়। তো মিম সাকিনের পরে বা ও মিম ছাড়া সব ইজহারের হরফ, মিম সাকিনের পরে বা মিম ছাড়া যে কোনো হরফ আসিলেই গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। এখানে মিম সাকিনের পরে হা এসেছে, বা আসে নাই, মিমও আসে নাই, গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে মিম সাকিনের ইজহার। ফিহিম হাসিন পেশ হুস, নুন আলিফ দুই জবর নান, হুসনা, হুসনা, দুই জবরের বামে আকফ করলে এক আলিফ টেনে পড়তে হয়, মধ্যে আওয়াজ। পাঁচ নং সূত্রে আমরা দেখেছি। আমরা রিডিংটা একটু পড়ব। قلنا يا ذا القرنين إما أن تعذب وإما وإما أن تتخذ فيهم حسنا।
দর্শক, আমরা ছিয়াশি নম্বর আয়াত শেষ করেছি সূরা কাহাফের। আর আপনারা দেখেছেন এই তেলাওয়াতের মধ্যে যতগুলো মদ রয়েছে সবগুলো কিন্তু আমি আমাদের এই দশ সূত্রের কোরআন শিক্ষা বই থেকে বলেছি। এই বইটা খুবই গুরুত্বপূর্ণ একটি বই। আপনি সহিহ শুদ্ধ তেলাওয়াত করার চেষ্টা করতেছেন, পারতেছেন না, তাহলে এই বইটা আপনি সংগ্রহ করুন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। এই বইটি সংগ্রহ করার জন্য সকলেই এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে বইটি পেয়ে যাবেন। যারা পিডিএফ নিতে চান আপনারাও এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করলে পিডিএফ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে আমাদের ক্লাস এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।